আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ রোজ বুধবার। আপনারা জানেন প্রতি বুধবারে সোনাইচন্ডী বিশাল বড় গরুর হাট বসে। দর্শক, আমরা সেই হাট থেকে আপনাদের বকনা গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি আজকের প্রথম ভিডিওতে। দেখা যাক, হালকা করে আমরা দাম দর নিয়ে আলোচনা করব যে কেমন দামে এই হাট থেকে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। প্রথমে দর্শক আমরা একটি গির গরুকে টার্গেট করছি এইটা কেনার জন্য। দেখি কিনতে পারলে আপনাদের ইয়ে করব, দেখাবো। দাম চাচ্ছে দর্শক পঁচানব্বই হাজার। আমরা একটা দাম বলছি, তো কিনতে পারলে অবশ্যই আপনাদের দেখাবো। কাকা, এই বকনাটা কত? এটা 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 কত? এটা পঁয়ষট্টি চাচ্ছে না? বয়স দুই দাঁত, মাশাআল্লাহ। পঁয়ষট্টি চাওয়া দাম। এটা কত ভাই? সত্তর চাচ্ছে না? সত্তর চাওয়া দাম, মোটামুটি বাষট্টি তেষট্টি হয়তো বেচা কিনা হবে। সুন্দর একটি শাহিওয়াল বকনা। কত ভাই এটা চাচ্ছেন? এক লাখ দশ হাজার। তাতে কত দাম বলছে? কেবলিয়া। আচ্ছা দর্শক, কেবল আসছে, এক লক্ষ দশ হাজার উনি চাচ্ছেন দাম। সুন্দর সুন্দর বকনার কালেকশন দর্শক রয়েছে আজকের হাটে, আর আপনারা দাম দর করে নিতে পারবেন। সব সাইজের বকনা এখানে আপনারা পেয়ে যাবেন। এইগুলো মোটামুটি পঁয়ষট্টি। এই যে এইটা, এইটা এই বাচ্চাটা কত ভাই? এটা এটা পঁচাশি। হ্যাঁ দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম। বাচ্চাটা কিন্তু সুন্দর কোয়ালিটির, প্রচুর পরিমাণের বকনা রয়েছে, ছোট বড় সব ধরনের। এই বকনাটারও কিন্তু নাভি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, আসবে আসবে, দেখা যায় দাম একটু বেশি মনে হচ্ছে না কাস্টমারের, এই কারণে আসতেছে না হয়তো। একটু কম কম করে চান রে ভাই, বেচার দাম যেটা। কত এটা ভাই? এক লাখ চাচ্ছে না? কত দাম বলছে এটার কাস্টমার? নব্বই। এটা কিন্তু মাংসের ওজনেও মাশাআল্লাহ অনেক সুন্দর। নব্বই দাম বলছে, দাম দর করে নিতে পারবেন। এই পাশে যেগুলো, এগুলো একটু ছোট সাইজের জার্সি ক্রস।
এখানে দেখেন প্রচুর কোয়ালিটি বকনা রয়েছে। কত এটা? কত? হ্যাঁ, কত চাচ্ছে এটা? পঁচানব্বই। হ্যাঁ, চাওয়া দাম পঁচানব্বই চাওয়া, তার মানে বেচা কিনা মোটামুটি আশির ভিতরে। তবে ঠিক আছে, বকনাটা কিন্তু অনেক বড়, আশির ভিতরে। হ্যাঁ,
একদিন তো পরিচয় নেবে।
আচ্ছা,
আশি ভাঙা দাম
আশি ভাঙ্গে বলে। হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা কিনতেছেন তাই না ভাই? কিনতেছেন এই জন্য। সুন্দর সুন্দর বকনা দর্শক সবগুলোই।
তাহলে
কত ভাই এটা? কত চাইছেন এটা?
কোনটা ভাই?
এটা এটা
চা দাম ভাই একশো দশ।
একশো দশ। এইটার থেকে এটা তো অনেক বড় রে ভাই।
এ ভাই এটা ছোট।
ছোট। আচ্ছা, কেনার একশো দশ
মোরা হারাম কাস্টমার কাছে খায় কোনো একশো টাকা খায় তো লাভ নেই ভাই। ওই লেগে দিকে কথা
জোড়া মোটামুটি দুইশোর আশেপাশে, দশ হাজার কম বেশি।
কত দিবেন দাদা? হয় দু হাজার টাকা আপনার সংসার হবে না, আর আপনিও বিশ্বাস বিশ্বাস করবেন না।
কাস্টমার নাই? নাই এখনো না?
ধান নিবো না কিছু ভাই।
এটা কত? এটা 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 এগুলো একশো করে। হ্যাঁ, মানে নব্বই থেকে একশোর মধ্যে এগুলো। এইগুলো প্রচুর পরিমাণে দর্শক আমদানি রয়েছে। এটা কত? এটা এটা ছিয়াত্তর চাচ্ছে না? নাভি নেই। দেখা যাক দর্শক, আমরা আপনাদের ছোট বাচ্চাগুলো দেখাই। দেখেন এই হাটে কিন্তু একদম ছোট বাচ্চাও কিন্তু পাওয়া যায়, যেগুলো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ করে।
এইগুলো। এই বাচ্চাটা কত ভাই? এটা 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 ভাই আমরা ভিডিও করব, কিনবো না। এটা বিয়াল্লিশ তেতাল্লিশ। হ্যাঁ, কত বেচা কিনা রেট কত? ছত্রিশ সাঁইত্রিশ। হ্যাঁ আচ্ছা, তার মানে এগুলো সবগুলো এরকম রেট, ছত্রিশ সাঁইত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ এর মধ্যে। এগুলো একটু সাইজে বড়, মোটামুটি আহ চল্লিশের আশেপাশে মনে হয়। ভাই এগুলো কেমন রেট আনুমানিক এক একটা?
কোনটা ভাই?
না এটাই যেটা হাত দিলেন
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। হ্যাঁ, তার মানে চল্লিশ আটত্রিশ এর মধ্যে অ্যাভারেজে, পঁয়তাল্লিশ এইগুলো সাঁইত্রিশ। হ্যাঁ আচ্ছা, পঁয়ত্রিশ সাঁইত্রিশ এর মধ্যে এগুলো। তো দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল উপজেলাতে। দর্শক এই হাটটি বসে প্রতি বুধবারে। দেখেন এগুলো ছোট বাচ্চা। এই বাচ্চাটা কত ভাই সাদাটা?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। ওই পাশেরটা ভাই, ওই নাভি আছে যেটা, বাহান্ন, বাউান্ন চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। ওইটা নাভি একটু ভালো আছে, যার কারণে একটু দাম বেশি, তবে দাম করে নিতে হবে।
দেখেন দেখেন।
এখানে ছোট যে বাচ্চাগুলো সেগুলো পাওয়া যায়। জোড়া কত ভাই? বাষট্টি চাচ্ছেন, একত্রিশ হাজার করে। তাতে কত দাম বলছে ভাই জোড়া? এই জোড়া পঞ্চাশ আটচল্লিশ। আচ্ছা দর্শক এখানে ছোট বাচ্চাও আপনারা চাইলে নিতে পারেন, পেয়ে যাবেন। এই পাশে তো আছেই অনেক, আমরা এই পাশে দেখাবো। দেখেন অনেকেই বলে মোস্তফা ভাই ছোট ছোট বাচ্চা আমাদের একটু ইয়ে করে দিয়েন, কিনে দিয়েন। তো এগুলো আসলে কিনে দেওয়া সম্ভব না, আপনারা সরাসরি আসবেন, দেখে নিতে পারবেন। কাকা এই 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 জোড়া কত? এই জোড়া, এই দুটা সাতান্ন চাওয়া দাম, বেচা দাম কত কাকা? হ্যাঁ পাঁচপান্ন। আচ্ছা, সোনাইচন্ডী হাট থেকে দর্শক আমরা আপনাদের আহ বকনা বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করলাম। তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, আমরা নেক্সট ভিডিওতে আরো যেই আপডেটগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।